আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করছি একদম সকাল থেকে। আয়োজন চলছে আমার ভাতিজির আজকে বিয়ের জন্য কথা পাকাপাকি করতে আসার দিনটা নিয়ে। ভাবি গরু গোস্ত বসাই দিয়েছে, এখন মুরগির রোস্টটা আমার মেয়ে সেজো ভাবি করছে। আমরা সবাই মিলে ঝিলে তারপরেই করি, আমরা চারজন যা সবাই মিলে ঝিলে তারপরে করি। এই রান্নাগুলা আজকে চারটা মাটির চুলায় করা হবে। আমাদের উঠান একটাই এবং আমরা একই বাড়িতেই থাকি সবাই, এজন্য আমাদের খুব বেশি আনন্দ হয়। প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের অনেক বেশি আনন্দ উৎসব হয়। আমরা মাটির চুলায় রান্না করি এবং আমাদের পরিবেশটা দেখতে আপনাদের ভালো নাও লাগতে পারে, যাদের ভালো না লাগবে তারা আমাদের ইগনোর করবেন। হ্যাঁ, আমাদের হাতে কালি থাকবেই, কারণ আমরা মাটির চুলায় রান্না করি। আর মাটির চুলা যারা রান্না করে তারা জানে যে কালি হবেই, আপনি যেখানেই ধরবেন না কেন আপনার অবশ্যই কালি হবে। এই যে একে একে আমরা সব কিছু প্রস্তুত করতেছি, চার যা মিলেই সব কিছু রেডি করছি। আমি কাবাবের জন্য মাংসগুলো হাড্ডি থেকে ছাড়িয়ে নিচ্ছি। বড়োভাবে ওদিক দিয়ে গরুর মাংস বসিয়ে দিয়েছে, সেজোভাবে ওদিক দিয়ে মুরগির রোস্ট করছে, ওগুলা ভাজবে। আমরা সবাই মিলে ঝিলে এই কাজ করি, আমাদের একসাথে মিলে ঝিলে কাজ করতেই ভালো লাগে। এই যে সেজোভাবেই রোস্টগুলা ভাজছে এবং কাবাবের জন্য যে মাংসটা হাড্ডি থেকে ছাড়িয়েছিলাম ওইটা বড় আপা বলছে যে ওইটাকে আবার আরও বেশি কুচি করে কাটতে, ওটাকে বড় আরও বেশি করে কুচি করে কেটে তারপরে সিদ্ধর জন্য বসায় দিয়েছি বুট দিয়ে। এদিকে বড় আপা আবার এসেছে, রোস্টের জন্য সব কিছু তৈরি করে বসিয়ে দিয়েছে। আসলে গ্রামের এই ব্যাপারগুলো খুব বেশি ভালো লাগে, সবাই সবার সাথে মিলে ঝিলে কাজ করি একসাথে, খোলামেলা পরিবেশে কোনো একটা গাছের নিচে বসে আমরা কাটাকুটি করি সবাই একসাথে এবং গল্প গুজব করি। সবাই তো শুরু ভাতিজির বিয়ের আয়োজনে আজকে কথা পাকাপাকি দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে। তারপরে বিয়ে, গায়ে হলুদ, তারপরে বিয়ে, বউ ভাত, তারপরে চারদি। এক একজন এক এক এলাকার ভাষায় কেউ চারদি বলে, কেউ আড়াউল্লা বলে। আমার শ্বশুরবাড়ির এদিকে আড়াউল্লা বলে, আবার আমার ঢাকার ওদিকে চারদি বলি। আজকে আমাদের রান্নাবান্নাগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। খুব সকাল থেকে রান্নাবান্না শুরু করেছিলাম। এটা মাসকালের ডাল, পানি দিয়ে মাসকালের ডালটা আগে গুলে নিয়ে তারপরে মাছের মাথা কষিয়ে ওইটার মধ্যে পানি দিয়ে গুলা ডালটা ছেড়ে দিতে হয়।
আমার বড় আপার রান্না আবার খুব বেশি মজা হয়। আমরা সবাই আমার বড় আপার রান্নার খুব বেশি প্রশংসা করি এবং ওনার রান্না আমাদের খুবই ভালো লাগে। রান্না মোটামুটি প্রায় শেষের পর্যায়ে আমরা এসে পড়েছি। মাছের মাথাটা খুব ভালোভাবে কষানোর পরে তারপরেই মাসকালাইয়ের গুলানো ডালটা দিয়ে দিতে হয়। খুব ভালোভাবে কষানোর পরে মাসকালাইয়ের ডালটা ছেড়ে দিয়েছে। ডালটা বেশি একটা বলক আনতে হবে না, এর আগেই তুলে ফেলতে হবে। এরপরে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছে, চিংড়ি মাছ ভুনা।